নমস্কার, welcome to Uttarbanga TV 24/7। সম্প্রতি গোটা বিশ্বের মিডিয়া ইসরায়েল গাজার হামলার বিষয়ে আলোচনা করছে। এখন আপনি দেখতে পাবেন ইসরায়েলি স্ট্রাইক গাজা জুড়ে চলছে। পুরো গাজা অঞ্চলে ইসরায়েলি বাহিনী সারাদিন বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে। শুরুতেই আপনাকে বুঝতে হবে যে এটি এমন নয় যে কয়েকটি বোমা ফেলে দিয়ে ফিরে এসেছে, বরং ধারাবাহিকভাবে ক্রমাগত বোমা চালানো হয়েছে। প্রথম তরঙ্গ, দ্বিতীয় তরঙ্গ, তৃতীয় তরঙ্গ, এত বেশি বোমা ফেলে দেওয়া হয়েছে যে মৃতের সংখ্যা ক্রমাগত প্রথমে 200, পরে 300, অবশেষে গাজায় একদিনে 400-র বেশি মানুষ মারা গেছেন। যদি আপনি হামাসকে জিজ্ঞাসা করেন কেন ইসরায়েল এসব করছে, হামাস সরাসরি বলে দিচ্ছে যে এই গণহত্যার জন্য যুক্তরাষ্ট্র দায়ী। ডোনাল্ড ট্রাম্পের সীমাহীন সমর্থনের কারণেই ইসরায়েল এইভাবে হামলা চালাতে পারছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিপজ্জনক বোমা দিচ্ছে। বাস্তবে রপ্তানি শব্দ ব্যবহার করা ঠিক হবে না, কারণ যুক্তরাষ্ট্র প্রায় হাতে ধরে ইসরায়েলকে এই বোমাগুলো দিচ্ছে। এভাবে প্রভাব আমরা মাটিতে দেখতে পাচ্ছি, যেখানে ইসরায়েলি বিমান বাহিনী ব্যাপক হত্যাকাণ্ড চালাচ্ছে। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, যেখানে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের মুখপাত্রকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনারা কি এটি মেনে নিচ্ছেন যে ইসরায়েলি বিমান বাহিনী বেসামরিক নাগরিকদের হত্যা করছে? তখন হোয়াইট হাউসের মুখপাত্র বলেছিল যে ইসরায়েলকে যেভাবে কেউ ছুলে তাকে নরকে পাঠিয়ে দেওয়া হবে। ট্রাম্প প্রশাসন এবং হোয়াইট হাউসকে এই মামলার বিষয়ে অবগত করা হয়েছিল এবং প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট বলেছিলেন যে হামাস একটি সন্ত্রাসী সংগঠন, যা শুধু ইসরায়েলের জন্যই নয়, যুক্তরাষ্ট্রের জন্য হুমকি। যুক্তরাষ্ট্র ঘোষণা অনুযায়ী তারা স্পষ্ট ইসরায়েলকে অনুমতি দিয়েছিল গাজায় হামলা চালানোর জন্য। যুদ্ধবিরতি ভেঙে ফেলার পরেই ইসরায়েল এই আক্রমণ চালায়, যা পুরোপুরি যুক্তরাষ্ট্রের সমর্থনে হয়েছিল। ইসরায়েলের যুক্তি হলো, তারা এই হামলা চালিয়েছে কারণ হামাস এখনও তাদের হোস্টেজদের মুক্তি দেয়নি। ইসরায়েলের সরকার জানিয়ে দিয়েছে যে এখনও 59 জন হোস্টেজ হামাসের দখলে রয়েছে এবং হামাস তাদের সমস্ত আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলের দাবি, এই হোস্টেজরা অমানবিক পরিস্থিতিতে মাটির নিচে টানেলে বন্দী অবস্থায় রয়েছেন। ইসরায়েলের মতে একমাত্র উপায় হলো হামাসের অস্ত্র সমর্পণ করুক এবং তাদের হোস্টেজদের মুক্তি দিক। এই ঘটনার পর বিশ্বজুড়ে বহু দেশ যেমন অস্ট্রেলিয়া ও জাপান ইসরায়েলের এই হামলার নিন্দা করছে, কিন্তু ইসরায়েল তাদের উত্তরে বলছে যে তারা 59 জন হোস্টেজকে ফিরে পেতে না পারলে এই আক্রমণ করা বন্ধ সম্ভব নয়। ইসরায়েলের মতে যুদ্ধবিরতির সময় হামাস নিজেদের আরও শক্তিশালী করেছে, তাই ইসরায়েলের দ্রুত আবার হামলা শুরু না করলে হামাস আরও বিপজ্জনক হয়ে উঠবে। হামাস দাবি করছে যে তাদের নিজস্ব সরকার রয়েছে, যার মধ্যে ইন্টেরিয়র মিনিস্ট্রি, স্বরাষ্ট্র মন্ত্রক, যাকে সম্প্রতি ইসরায়েলের হামাসের এক মন্ত্রীকে বিমান হামলায় চালিয়ে হত্যা করা হয়েছে।
ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন যে যদি ইয়েমেনের হুথি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের জাহাজে হামলা চালায়, তবে তিনি মনে করবেন যে এটি তেহরানের নির্দেশে ঘটেছে। হুথি বিদ্রোহীরা, যারা ইরানের সমর্থিত, তারা বেশ কয়েকবার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জাহাজ ও ড্রোনে হামলার চেষ্টা করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে ইয়েমেনে বিমান হামলা চালায়, যেখানে 53 জন জঙ্গি নিহত হয়। এই পরিস্থিতিতে ইরানকে ভীষণভাবে চিন্তিত করে তুলেছে। জিওপলিটিক্যাল দিক থেকে ডোনাল্ড ট্রাম্প সবসময় ইরানকে তার প্রধান লক্ষ্যবস্তু বলে মনে করেন। তিনি চান না যে কখনো পারমাণবিক বিমা অস্ত্র তৈরি করুক ইরান বা হিজবুল্লাহ ও হুথি বিদ্রোহীদের সমর্থন করুক। ডোনাল্ড ট্রাম্পের মতে, রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব রাখলে তারা ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি চুক্তি করতে পারবে, যেখানে ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়ার শর্তে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করা বন্ধ করবে। ট্রাম্পের মূল লক্ষ্য হল ইসরায়েলের সুরক্ষা নিশ্চিত করা এবং মধ্যপ্রাচ্যে আরেকটি বড় যুদ্ধকে এড়ানো। এই ঘটনা ভারতসহ গোটা বিশ্বের উপর প্রভাব ফেলতে পারে, যেমন তেলের দাম বৃদ্ধি, গ্লোবাল এনার্জি ডিমান্ড বৃদ্ধি পাবে। এই পরিস্থিতি নিয়ে আরও খবর আসবে। ততক্ষণে উত্তরবঙ্গ টিভি 24/7-কে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক দেন। ধন্যবাদ।